নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সাথে কথা বলবো বলে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেব এবং এই বইটির নাম হচ্ছে কুইজ অন কথামৃত স্বামী বৈকুণ্ঠানন্দ। এবং এই বইটির বিষয়বস্তু কি, আমাদের যে কথামৃত গ্রন্থ আছে তা কিন্তু অনেক বড় এবং সেই কথামৃত গ্রন্থ থেকে ঠাকুর রামকৃষ্ণদেবের যে অমৃত বাণীগুলি আছে, আমাদের সাধারণ মানুষের জীবনে যে সমস্ত প্রশ্ন জাগ্রত হয় বা আমরা মোক্ষ লাভের জন্য যে সমস্ত প্রশ্ন অজান্তেই করে থাকি, তাই সেই সমস্ত প্রশ্নের উত্তর পেতে এই বইটি আপনাদের অত্যন্তভাবে সাহায্য করবে। এবং এই বইটি আপনারা যদি মন দিয়ে পড়েন এবং এই বইটির সাথে আপনারা যদি একাত্ম হতে পারেন, তাহলে আমি অবশ্যই বলতে পারি আপনারা জীবনে শান্তি পাবেন এবং আপনাদের মন একটি সুন্দর পথে ধাবিত হবে। আজ যে বইটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কুইজ অন কথামৃত স্বামী বৈকুণ্ঠানন্দ। উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। বইটির মূল্য মাত্র কুড়ি টাকা এবং বইটির পেজ কোয়ালিটিও অত্যন্ত সুন্দর। বই উদ্বোধন কার্যালয়ের প্রত্যেকটি বই অত্যন্ত সুন্দর হয় এবং বইটি পঁচাশি পাতার বই। এবং বইটির বিশেষত্ব হচ্ছে এখানে রামকৃষ্ণের যে কথামৃত গ্রন্থ আছে তার থেকে কুইজ আকারে এই বইটিকে তৈরি করা হয়েছে। ঠাকুর রামকৃষ্ণের মূল যে আধ্যাত্মিক বাণীগুলি আছে সেগুলিকে তুলে ধরা হয়েছে এবং প্রশ্ন উত্তর আকারে সমস্ত বিষয়টি করা হয়েছে। সূচিপত্রে দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রশ্ন আকারে তা সেই সমস্ত কথামৃতের বাণীগুলিকে একত্রিত করা হয়েছে, যা সাধারণ পাঠককে অত্যন্ত সহায়তা করে। এই বইটি এইভাবেই চলেছে, প্রশ্ন এবং তার উত্তর। একজন প্রশ্ন করছে এবং ঠাকুর রামকৃষ্ণদেব তার উত্তরে কি বলছেন তাই সমগ্র বইটি জুড়ে স্থান পেয়েছে। এই বইটি সর্বদিক দিয়ে অত্যন্ত সুন্দর একটি বই এবং মানব জীবনের কল্যাণের পক্ষে এই বইটি খুবই উল্লেখযোগ্য। আমরা যদি মন দিয়ে এই বইটি পাঠ করি তাহলে অবশ্যই আমরা শান্তি পেতে বাধ্য এবং আমরা শান্তি লাভ করব, আমাদের জীবন একটি সুন্দর পথে বাহিত হবে, এই আশা ও কামনা রাখি। আজ যে বইটি নিয়ে ভিডিও করলাম তা সবারই মনে একটি শান্তির বাণী প্রচার করবে এই আশা রাখি। এবং আমার বক্তব্য হচ্ছে যে যারা বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন এখন এই মুহূর্তে, তাদের রিকোয়েস্ট করছি আপনারা ভারতবর্ষের কোন কোন প্রান্ত থেকে বা ভারতবর্ষের বাইরে কোন প্রান্ত থেকে এই ভিডিও দেখছেন তা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাতে আমি একটু অনুপ্রাণিত হই। আমার ভালো লাগে যে ভারতবর্ষের কোন কোন প্রান্ত থেকে মানুষ বাংলার বইঘর ইউটিউব চ্যানেল দেখে। এবং আমি এই চ্যানেলে বিভিন্ন মহাপুরুষদের বাণী, তাদের জীবনী, বিভিন্ন ইতিহাসের বিষয় ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি নিয়ে আলোচনা করে থাকি। আমি চেষ্টা করছি বাংলার বইঘরে আরও এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে কাজ আনবার বা কাজ করবার। এছাড়া সাহিত্য শিল্পকলা নিয়েও আলোচনা করা হয় বাংলার বইঘরে। সব দিক দিয়েই আমরা চেষ্টা করি বাংলার বইঘরকে সমৃদ্ধ করার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।